হাই বন্ধুরা, Smile with Arpita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও তোমাদের কাছে আনছি। তবে এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের, মানে লাস্ট সানডের ভিডিও, রবিবার দিনকার ভিডিও এটা। তো আমার এটা পোস্ট করতে করতে প্রায় দু তিন দিন টাইম চলে গেল, তিন দিন হয়ে গেছে, এটা লেটে যাচ্ছে অনেকটাই। তো রবিবার দিন আমরা বেরিয়েছিলাম সকাল সকালেই, সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়েছিলাম। তো কাছাকাছি এখানে আসার পর থেকে সেরকমভাবে তো কোথাও খুব একটা মানে দূরে কোথাও যাওয়া হয়নি। তো এখানকার যে লোকাল এরিয়াতে একটা সুন্দর মন্দির আছে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো রাস্তাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগছিল। তো নিচ দিয়ে দেখতেই পাচ্ছ রেল লাইন, এটা মানে এই রেল, এটা হচ্ছে দুর্গ স্টেশনের দিকেই ট্রেনটা যাচ্ছে, মানে আমাদের ওইদিকেই যা স্টেশনের দিকে, মানে দুর্গে ঢুকবে আর কি। আর এদিকে দেখো আমরা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কী করছি সব কিছুই আজকে সারাটা দিনের সমস্ত কিছুই তোমাদের সাথে চলো শেয়ার করছি। তো আমরা চলে এসেছি, এখানে একটা সুন্দর মন্দির আছে, সেই মন্দিরের সামনে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে বালাজি মন্দির, মানে সাউথে যে বালাজি মন্দির আছে সেই বালাজি মন্দির। তবে মন্দিরে ঢোকার আগেই আমরা প্রসাদ পেয়ে গেছিলাম, কারণ এখানে কোনো ভক্ত বোধহয় প্রসাদ সবাইকে মানে গেটের বাইরে থেকেই সবাইকে দিচ্ছিল। তো আমরা কিন্তু তখনও ভেতরেও যাইনি, জাস্ট আমরা অটো থেকে নেমেছি আর নেমেই আমাদের সামনে একেবারে হাতের সামনে প্রসাদ চলে এসেছে। তো দেখো এখানে সবাই আমরা মানে আরও অনেক লোক আছে, সবাই এখানে প্রসাদ খেয়েছি। প্রসাদ খেয়ে তারপরে আমরা ভেতরে গেছি। তবে এখানে এই যে সামনের মন্দিরটা দেখছো, এইটা হচ্ছে গণেশ মন্দির। কিন্তু এটা না সেই সময় আমরা যখন গেছি, যেতে যেতে প্রায় বারোটা বাজে আমাদের, তখন এটা বন্ধ ছিল। তো যাই হোক, এখানে বন্ধ থাকলেও আমরা, এটা হচ্ছে গণেশ মন্দির, আর এর পাশেই রয়েছে বালাজি মন্দির, মানে সাউথের যে বালাজি ঠাকুর আছে সেই বালাজি মন্দির এখানেও রয়েছে। তো সাউথে গিয়ে তো আর মন্দির দর্শন করতে পারিনি, তো তার জন্য এখানে যখন আছে তো এখানেই আমরা মন্দিরটা দেখে, মানে ঠাকুরও দেখেছি, মন্দিরটাও খুব সুন্দর। জানলা দিয়ে দেখা যাবে? এখন বন্ধ হয়ে গেছে, জানলা দিয়ে দেখা যাবে। ভেতরে মন্দির সব বন্ধ, বিকেলবেলা আবার খুলবে। ঠাকুর দেখা হোক না হোক প্রসাদ কপালে জুটে গেছে,
হুম।
একদিকে ভালো। এটা মুড়ি দিয়েছে বোধহয় নাকি ভাত, দুপুরের লাঞ্চ এটা।
ভাত হুম।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে তো বেরোনোর রাস্তা আছে। তবে এখানে গণেশ মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমরা দেখলে এখানেও প্রসাদ পেয়েছি। মানে ওখানেও ওই সময় মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে প্রসাদ দিচ্ছিল। তো এখানে এক ধরনের ভাতের মতো দিয়েছিল প্রসাদটা। তো এখানে মন আমরা এখানেও প্রসাদ নিলাম। এরপর আমরা যাচ্ছি বালাজি ঠাকুর যেখানে রয়েছে সেই মন্দিরটাতে, এটা পাশেই, মানে ওই গণেশ মন্দিরের পাশে। তো দেখো এখানেও অনেক লোক আছে, আর এই প্রথম আমি বালাজি ঠাকুরকে সামনে থেকে দেখলাম। তো খুব সুন্দর জায়গাটা, তোমাদেরকে পুরো জায়গাটা আমি দেখো ঘুরিয়ে দেখাচ্ছি। এই কারুকাজগুলো খুব সুন্দর। আর এই ভেতরে রয়েছে মন্দির। তবে এখানে আমাকে একেবারেই ক্যামেরা অ্যালাউ করা ছিল না, আমি অনেক কষ্ট করে ক্যামেরাটাকে অ্যালাউ তো মানে ক্যামেরাটাকে অন করে দিয়ে নিয়ে তো গেছিলাম, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে আমি কিছু মানে কয়েক সেকেন্ডের জন্য আমি একটুখানি ঠাকুরের মানে ভিডিওটা করতে পেরেছি। বাকি আমার মোবাইল দেখে ওরা সঙ্গে সঙ্গে আমাকে বলেছে মোবাইলটা বন্ধ করে দিতে বা সরিয়ে দিতে। তো সেই জন্য সেভাবে আমি ভেতরে ঢুকে বালাজির ভালো করে রূপ কিন্তু তোমা মানে তোমাদেরকে ক্যামেরার সামনে আনতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি মানে কয়েক সেকেন্ড, এক দু সেকেন্ড কি কয়েক সেকেন্ডই হয়তো আমি সেই ভিডিওটা করতে পেরেছিলাম। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাই, আর বালাজি ঠাকুরেরও এক সেকেন্ডের জন্য হলেও দর্শন করিয়ে দিই। তো এই দেখো বালাজি ঠাকুর, এই দেখো কয়েক সেকেন্ডের জন্যই আমি এটা নিতে পেরেছি। তবে ভিডিওটাকে আমি একটুখানি স্লো করে তোমাদের কাছে রাখলাম। বালাজি ঠাকুরের এইটার মধ্যে কোনটা বালাজি আছে? এখানে বালাজি, ওইটাই বালাজি
এখানে বালাজি, বালাজি ওইখানে। ওইখানে।
ওখানে বোধ হয়। দু হাত ধরো একসাথে, দু হাত ধরো।
না, তাহলে ক্যান্সেল করে দিই,
নাম জানি না।
বোকা দেবে।
হ্যাঁ। আর এখানেও দেখো ভোগ দিচ্ছিল। তো আমরা যেই দেখে বেরিয়েছি তারপরেই মন্দির বন্ধ হয়েছে। এই মন্দিরটাও আমাদের ভাগ্য এত ভালো যে আমরা দেখে বেরিয়েছি তারপরেই এই মন্দিরও এইটাও বন্ধ হয়ে গেছে ওই টাইমে। আর এখানে ভোগ দিচ্ছিল, তো আমরা ভোগও নিয়েছি। দেখো এখানে খিচুড়ি, আলুর তরকারি, দুটো করে লুচি আর সুজি, এই ছিল এখানকার ভোগ। তো আমরা এখানেই ভোগ খেলাম। অনেক লোক হয়েছিল দেখো, সবাই এখানে বসে, কেউ এখানে বসেও খাচ্ছে, ওইদিকে ওই গাছের দেখো ওই পেছন দিকেও অনেকে বসেছে। তো যে যেরকমভাবে পেরেছে ওখানে বসে ভোগ খাচ্ছিল। আর এরপর আমরা চলে এসেছি দেখো ওখানে পাশেই ম্যাজিক শো হচ্ছিলো, তো ম্যাজিক দেখতে চলে এসেছি। মন্দির থেকে খাওয়া দাওয়া করে আমরা দুপুরে লাঞ্চ করে একটুখানি গেছি ম্যাজিক শোতে। তো এখানে দেখো এখানে ম্যাজিক মানে চলছিল, তবে সেটা আজকেই লাস্ট ডেট, মানে রবিবার দিনই এখানে লাস্ট ডেটটা ছিল। তো আমরা ভালোই হয়েছে, আমাদের কপাল এত ভালো যে আমরা ওখানে মন্দিরও দেখলাম আর এদিকে ম্যাজিকও দেখলাম। তো ভেতরে হলের ভেতরে তো গিয়ে বসেছি, কিন্তু যেহেতু আমরা অনেকটাই আগে চলে গেছিলাম, কারণ টাইমটা আমরা ঠিক জানতাম না। আর তারপরে মন্দিরে গেলাম, ওখানে ভোগ খেয়ে তারপরে এখানের এই শোটাতে এলাম। তো অনেকটাই আগে চলে গেছিলাম, গিয়ে অনেকটা বসেছিলাম কিছুক্ষণ, এখানে পপকর্ন নিয়েছিলাম, পপকর্নও খেতে খেতে তারপরে ম্যাজিক দেখলাম। আর এখানেও আমি ভিডিও তো করতে গেছিলাম, কিছুক্ষণ করছিলাম, কিন্তু তারপরে যখন শুরু হয়ে গেল প্রোগ্রাম তখন আবার এখানেও আমাকে ক্যামেরা অফ করতে হলো, কারণ মোবাইল একেবারেই অ্যালাউ করছিল না, মানে ভিডিও করা একেবারে এখানে অ্যালাউ করছিল না। তো যাই হোক, কিছু আর করার নেই, একটুখানি ভিডিওটা মানে জাস্ট একটুখানি স্টার্টিংটাই আমি শুধু ভিডিও করতে পেরেছি, তারপর আমার হাতে মোবাইল দেখে সঙ্গে সঙ্গে ওরা বারণ করলো। তো কিছু করার নেই। দেখো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম মানে পেছনে ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল। এরপর যখন স্টেজ ওপেন হলো, তারপরেই আমি যখন ভিডিও করতে যাচ্ছি তো তখন ভিডিও ক্যামেরা আমাকে অফ করতে হয়। তবে হ্যাঁ, লাস্টে কিন্তু আমি ফটো তুলেছি। দেখো ফটো আর ভিডিও দুটোই আমরা তুলতে পেরেছি, মানে যিনি দেখাচ্ছিলেন ম্যাজিশিয়ানের সঙ্গে, দেখো আমরা ফটো তুলছি এখানে। তো এটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, কারণ মাঝখানের কোনো অংশই আর আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। আর এরপর বাড়ি চলে এসেছি রাত্রেবেলা। দেখো এখন আমার অলরেডি আমরা খেতে বসে গেছিলাম, হঠাৎ আমার মনে পড়লো যে আমার আবার ভিডিও করা মানে ভিডিওটা করা হয়নি, রাতের ভিডিওটা। তো এখন রাত্রেবেলা খিচুড়ি করা হয়েছিল, তার সাথে ডিমের অমলেট আর আলু ভাজা। প্রশান্ত এসে খুব তাড়াতাড়ি করে এটাই মানে করার মতো অবস্থায় ছিলাম আমরা, প্রশান্তই রান্নাটা করলো। তো এটা আমরা তাড়াতাড়ি করে এখন খেয়ে নিই, কারণ রাতও অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছিল তখন। তো তাড়াতাড়ি করে খেলাম, আর অনেকটাই রাত হয়ে যাচ্ছে তাই জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগারোটা চল্লিশ বাজে। আর এই যে সামনে আয়, সামনে আয়। বাবিন আজকে ওই যে গেছিলাম আমরা ম্যাজিক দেখতে, সেখান থেকে এই ম্যাজিক ডায়েরি না magic pad,
Money pad,
magic money প্যাডটা কিনে এনেছে। মানে ওখানে এরকমভাবে ডেমো দেখাচ্ছিল আর বিক্রিও হচ্ছিল, তো যে কিনবে সে কিনতে পারে। এরকম ম্যাজিক মানি প্যাড কিনে এনেছে, আর এইটার ম্যাজিক ও তোমাদেরকে করে দেখাবে, তাই তো? দেখা এবার।
এই দেখো, এখানটা যখন আমি খুলছি পুরো সাদা দেখাচ্ছে, কিছু নেই।
হুম,
এবার আমি আরেকবার খুলবো, সাদা দেখাবে না।
ও এখন আবার নোট দেখাচ্ছে, মানে সাদা জায়গাটা নোট হয়ে গেল, তাই তো? আরেকবার ম্যাজিকটা দেখাও।
আর একবার দেখাবো,
হ্যাঁ,
দেখো সাদা নো।
হুম, হুম, এটা হচ্ছে ম্যাজিক। তো এই হচ্ছে ম্যাজিক প্যাড যেটা আজকে কেনা হয়েছে। এটা কিনে খুব খুশি ম্যাজিশিয়ান, খুব খুশি। ম্যাজিক প্যাডটা কিনে ম্যাজিশিয়ান খুব খুশি হয়ে গেছে। আর অনেক রাতও হয়ে গেছে এখন, আর অনেক রাতও হয়ে গেছে এখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এরপর জাস্ট চুলটা একটু বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো। তো আজকে অনেকদিন পর আবার রাত্রেবেলা তোমাদের সামনে এসে আমি গুড নাইট বলছি। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকে রবিবার ছিল, আর সকাল থেকে তো দেখলেই, মানে সকাল থেকে দেখলে মানে ওইখানে যে বেরিয়েছিলাম দেখলে, রাত্রেবেলা কিছুই রান্না সেরকম হয়নি। প্রশান্ত এসে খিচুড়ি আর আলু ভাজা, ডিম ভাজা এই করে আজকে রাতে হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর বাবিনের এই ম্যাজিক বুকটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো? কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলে নতুন আসছো, নতুন ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, আনন্দে থাকবে, আর মুখে একটা বড় স্মাইল রাখবে। চলো tata, good night.
Good night.